হ্যাঁ শায়লা, বলো, হুট করে এত জরুরি তলব আমাকে এভাবে ডাকলা, কি হয়েছে? কি বলছো এসব তুমি? হোয়াট, এসব তুমি কি বলছো শায়লা? শায়লা, তুমি বুঝতে পারতেছো তুমি কি বলতেছো? তাহলে আমার বাবাকে, আমার মাকে, আমি কার সন্তান? শায়লা, তুমি একটু বোঝার চেষ্টা করো শায়লা। শায়লা, তুমি কি বললে এগুলা? এতদিন আমি যাদেরকে বাবা মা হিসেবে জেনে এসেছি তারা আমার বাবা মা না। শায়লা, তোমাকে কে বলেছে আমি তাদের সন্তান না? তাহলে আমার পরিচয় কি? এতদিন আমি কাদেরকে বাবা মা ডাকলাম, আর তারা বা কেন আমাকে বড় করেছে? কি আমাকে ডাস্টবিন থেকে পেয়েছিল? আমাকে ডাস্টবিন থেকে পেয়েছিল, তার মানে আমার কোনো পরিচয় নেই, আমার কোনো বাবা মা নেই, তার মানে আমি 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 জানুস। শায়লা, তুমি আমাকে এটা কি বললো শায়লা? এটা শোনার আগে কেন আমার মৃত্যু হলো না? কেন মাটি দুভাগ হয়ে গেল না? এই মাটি দুভাগ হয়ে গেলে মাটির ভিতরে ঢুকে যেতাম। হ্যাঁ শায়লা, হ্যাঁ। এখন কি তুমি আমাকে ছেড়ে যাবা শায়লা? বলো, একজন পরিচয়হীন মানুষের সাথে তুমি সংসার করবা? একজন পরিচয়হীন মানুষের সাথে তুমি কি আজীবন কাটাবা? একজন পরিচয়হীন মানুষের সাথে কি তুমি থাকতে পারবা? বলো শায়লা, বলো, বলো। না শায়লা, না, না, না শায়লা, না। আমি তোমার সাথে থাকলে তুমি সন্তানের মা হবে। একসময় আমাদের সন্তান বলবে তার বাবার কোনো পরিচয় নেই, তার বাবার কোনো পিতৃ পরিচয় নেই। তার চেয়ে বরং শায়লা তুমি চলে যাও, আমি একাই থাকবো, আমি একাই থাকবো। যার কোনো পরিচয় নাই, যার কোনো ঠিকানা নাই, সেই মানুষ ডাস্টবিনে থাকলে কি আর না থাকলে কি, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না শায়লা, কিচ্ছু যায় আসে না। এই শায়লা, এই এই শায়লা, তুমি আমাকে আরো আগে বলনি কেন? তুমি বিয়ের আগে জানতা না? তুমি কি বিয়ের আগে এগুলো জানতা না? আমার পরিচয় না নাকি বিয়ের পরে জেনেছো? আমি তো জানতাম না শায়লা। আমি জানলে তোমাকে বিয়ে করতাম না, তোমার জীবন আমি নষ্ট করতাম না শায়লা। একজন পিতৃ পরিচয়হীন মানুষের সাথে ঘর করা যায় না, সমাজ মানে না এটা, সমাজ অ্যালাউ করে না এটা। I have you to meet that good way to straight. You will little punishment. I know you love you will destroy this fate is that. I grew a degree right. I not you lived and পরিচয়। <laughs> আমার কোনো পরিচয় নেই শায়লা, আমার কোনো পরিচয় নেই শায়লা।